হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, শুরু হয়েছে 2025 সালের জানুয়ারি মাস। বন্ধুরা, প্রত্যেক নতুন বছরের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম দিকে পালিত হয় পৌষ মাসের পুত্রদা একাদশী। তাই ভক্তবৃন্দগণ, আপনারা অবশ্যই জানবেন যে 2025 সালে কবে পড়েছে এই পৌষ মাসের অতি জাগ্রত পুত্রদা একাদশী। বন্ধুরা, এই একাদশী তিথিটি পৌষ পুত্রদা একাদশী নামেও খ্যাত। তাই আপনারা যারা শ্রীকৃষ্ণের ভক্ত রয়েছেন তারা অবশ্যই ভক্তি সহকারে এই একাদশী ব্রতটি পালন করবেন। আর কিভাবে পালন করবেন, কবে পালন করবেন, ব্রতের পালন কবে করবেন, সেটি সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগের সাথে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর জয় লিখে দিতে একদমই ভুল করবেন না। শুরু করছি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, প্রত্যেক বছরের প্রথম দিকে জানুয়ারি মাসের প্রথম দিকে পালিত হয় পুত্রদা একাদশী। বন্ধুরা, শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই প্রতিটি একাদশীর সাথে এই পুত্রদা একাদশী ব্রতটিও সম্পূর্ণ মনোযোগের সাথে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পালন করেন। তাই আপনারাও জেনে নেবেন এই ব্রতটি 2025 সালে কবে পালিত হচ্ছে। বন্ধুরা, পৌষ মাসে পালিত হয় বলে এই একাদশীর নাম পৌষ পুত্রদা একাদশী। বন্ধুরা, আপনারা জেনে নেবেন কবে পড়েছে 2025 সালে এই একাদশী ব্রতটি। বন্ধুরা, অনেক মতবাদ তৈরি হয়েছে যে কবে পালিত হচ্ছে, 10ই জানুয়ারি নাকি 11ই জানুয়ারি। বন্ধুরা, অবশ্যই আপনাদের এই ব্রতটি পালন করতে হবে, অর্থাৎ পৌষ মাসের পুত্রদা একাদশী ব্রতটি পালন করতে হবে 10ই জানুয়ারি। বন্ধুরা, এই দিন অবশ্যই আপনার ব্রত পালন করবেন এবং ব্রতের পর দিন অর্থাৎ 10ই জানুয়ারি ব্রতের পালন করবেন। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব এই ব্রত কিভাবে পালন করতে হয়। বন্ধুরা, সম্পূর্ণ নির্জলা উপবাস রাখলে অত্যন্ত ভালো হয়, কিংবা যদি আপনারা মনে করেন যে সম্পূর্ণ নির্জলা উপবাস আপনার দ্বারা রাখা সম্ভব নয়, তাহলে ভগবানের পূজা করে তবেই আপনারা ফলমূলাদি আহার করতে পারবেন। বন্ধুরা, প্রত্যেকটি একাদশী যেমন মাহাত্ম্যপূর্ণ, ঠিক এই পুত্রদা একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। বছরে 24টি একাদশীর মধ্যে এই পুত্রদা একাদশীর মাহাত্ম্যই কিন্তু আলাদা। বন্ধুরা, পৌষ মাসের শুক্লপক্ষে পালিত হয় এই একাদশী, তাই এই একাদশীটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। বছরে 24টি একাদশী দেখা যায়। বছরে 24টি একাদশীর পাশাপাশি আরও দুটি একাদশীর সংখ্যা বৃদ্ধি পায় অধিবর্ষের কারণে। সেই দুটি একাদশী সংখ্যা যোগ হয় ওই 24টি একাদশীর সাথে, অর্থাৎ সেই বছর 26টি একাদশী দেখা যায়। আবার প্রতি মাসে কিন্তু দুটি করে একাদশী দেখা যায়। একটি হলো কৃষ্ণপক্ষের একাদশী, অপরটি হলো শুক্লপক্ষের একাদশী। বন্ধুরা, এই পুত্রদা একাদশীটি হলো পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী। তাই বন্ধুরা, এই একাদশী ব্রত পালন করার সময় একদমই ভুল করবেন না। বন্ধুরা, জেনে নেব কি কি নিয়মে এই একাদশীটি সম্পূর্ণ সঠিকভাবে আপনারা পালন করতে পারবেন। বন্ধুরা, এই পৌষ মাসের পুত্রদা একাদশী পালনের সঠিক নিয়ম হলো ব্রতের আগের দিন দিনের বেলা সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হয়। যারা রাজসিক বা তামসিক ভোজন করেন তারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এই পুত্রদা একাদশীর আগের দিন, অর্থাৎ 9 জানুয়ারি 2025 সাল, এবং রাত্রেবেলাতে উপবাস করতে হয়। ব্রতের দিন অবশ্যই পঞ্চরবিশস্য বাদে যে কোনো খাবার খাওয়া চলে। কেউ যদি মনে করেন নির্জলা উপবাস রাখতে পারেন, তাহলে তারা অবশ্যই নির্জলা একাদশী রাখতে পারেন। এতে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন আপনার উপর। তবে কোনোভাবে এই ব্রতের দিনে পঞ্চরবিশস্য গ্রহণ করা চলবে না। এই পঞ্চরবিশস্য গ্রহণ করা এই একাদশীর দিনে সম্পূর্ণ নিষিদ্ধ। মনে করা হয় একাদশীর দিন পঞ্চরবিশস্যের মধ্যে পৃথিবীর জগতের সমস্ত পাপ লুকিয়ে থাকে। তাই একাদশীর দিনে অন্ন গ্রহণ মানে পাপ এবং পোকামাকড় খাওয়ার সময় হয়। তাই ভুলেও এই দিন পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। ব্রতের পর দিন আপনারা অবশ্যই ব্রতের পালন করবেন, অর্থাৎ 11ই জানুয়ারি ব্রতের পালন করবেন। পালনের সঠিক সময় আপনাদের সামনে অন্য একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব এই পৌষ মাসের শুক্লপক্ষের অতি জাগ্রত পুত্রদা একাদশী পালন করলে কি কি লাভ হয়, অর্থাৎ কি কি পুণ্য অর্জন করা যায়। বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন এই পুত্রদা একাদশী ব্রত তাকে যতটি সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ তাতে তিনি অতটিও প্রসন্ন কিন্তু হন না। সুতরাং সঠিকভাবে এই ব্রত পালন করলে শ্রীকৃষ্ণ সকল ভক্তদের মোক্ষ প্রদান করে। তাছাড়া এই ব্রত পালনের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, বছরের আরো 23টি একাদশীর থেকে কিন্তু এই একাদশী ব্রতটি সম্পূর্ণ স্বতন্ত্র। বছরের এই একটি মাত্র একাদশী পালনে নিঃসন্তান ব্যক্তিরাও পুত্র লাভ করে, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে। যদি সঠিকভাবে আপনারাও এই একাদশী ব্রতটি পালন করতে পারেন তাহলে আপনাদেরও সুপুত্র লাভ হবে। তাই বন্ধুরা, শ্রীকৃষ্ণের প্রিয় অতি জাগ্রত পৌষ মাসের শুক্লপক্ষের এই একাদশী পুত্রদা একাদশী ব্রতটি আপনারা সম্পূর্ণ পালন করবেন এবং জানবেন এই ব্রত পালন করলে আপনাদের কোটি কোটি জন্মের দুঃখ পাপ সমস্ত কিছু বিনাশ হবে এবং হাজার হাজার রাজসূয় এবং 100 অশ্বমেধ যজ্ঞের সমান ফল কিন্তু আপনারা সহজেই লাভ করতে পারবেন। বন্ধুরা, আশা করব এই ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলেন। বন্ধুরা, আজকের এই পর্বটি এইখানেই শেষ করছি। বন্ধুরা, আজকের পর্বটি থেকে একটু হলেও উপকৃত হবেন বলেই আশা করব। বন্ধুরা, ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শ্রীকৃষ্ণের প্রিয় এই পুত্রদা একাদশী অর্থাৎ পৌষ মাসের অতি জাগ্রত শুক্লপক্ষের এই একাদশী পুত্রদা পালন করুন। জয় শ্রীকৃষ্ণ।